বাংলাদেশ তখন অগ্নিগর্ভ, রাজপথে রক্ত, কান্নার ক্ষোভে ভেঙে পড়েছিল একটি রাষ্ট্র। আর ঠিক তখনই ছাত্র আন্দোলনের চাপের মুখে শেখ হাসিনা পদত্যাগ করার মাত্র ৩ দিনের মাথায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ২০২৪ সালের রক্তাক্ত অভ্যুত্থানে ১,৫০০-এর কাছাকাছি মানুষের প্রাণহানির পর ভেঙে পড়া রাষ্ট্রকে স্থিতিশীল করার কঠিন দায়িত্ব পড়ে তার কাঁধে। ৮৫ বছর বয়সী ইউনূস শুরু থেকে সীমিত কিন্তু উচ্চাভিলাষী লক্ষ্য নির্ধারণ করেন, যাদের মধ্যে অন্যতম বিশ্বাসযোগ্য নির্বাচন ব্যবস্থা ফিরিয়ে আনা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা এবং স্বৈরতন্ত্রে প্রত্যাবর্তন ঠেকাতে কাঠামোগত সংস্কারে জাতীয় ঐক্যমত্য গড়ে তোলা। তবে এখন ১২ ফেব্রুয়ারির নির্বাচনের দিকে এগুচ্ছে বাংলাদেশ। ইউনূসের নেতৃত্বে হতে যাওয়া এই ভোটকে এক দশকেরও বেশি সময়ের মধ্যে প্রথম অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে বলে আশা করছেন জনগণ। কিন্তু তার বিদায়ের আগে উত্তরাধিকার ও ভূমিকা নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে জনমতে। কেউ কেউ মনে করছেন তিনি সংকটকালে দেশকে ভেঙে পড়া থেকে রক্ষা করেছেন। আবার অনেকেই বলছেন অভ্যুত্থানের মাধ্যমে উঠে আসা পরিবর্তনের প্রত্যাশা তিনি পূরণ করতে পারেননি। ছাত্র আন্দোলনের নেতাদের কাছে ইউনূস ছিলেন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য ও নৈতিক কর্তৃত্ব সম্পন্ন একমাত্র ব্যক্তি। তাদের মতে অর্থনৈতিক বিপর্যয় ঠেকাতে এমন একজন নেতৃত্ব জরুরি ছিল, যার প্রতি আস্থা রাখবে পুরো বিশ্ব। যদিও শুরুতে ইউনূস নিজেও দায়িত্ব নিতে দ্বিধায় ছিলেন, পরে পরিস্থিতি বিপজ্জনক হয়ে উঠলে দায়বদ্ধতার জায়গা থেকে তিনি নেতৃত্বে আসেন। তার সরকারের অন্যতম বড় উদ্যোগ ছিল রাষ্ট্রীয় সংস্কার ও মানবাধিকার লঙ্ঘনের তদন্তের পাশাপাশি নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, পুলিশ ও সংবিধান সংস্কারে একাধিক কমিশন গঠন করা। শেখ হাসিনার শাসনামলে সংগঠিত গুম, বিচার বহির্ভূত হত্যা ও দমন পীড়নের বিষয়গুলোকে সামনে নিয়ে আসা। এদিকে গুম তদন্ত কমিশন প্রায় ২,০০০ অভিযোগ নথিভুক্ত করে এবং নিরাপত্তা বাহিনী সংশ্লিষ্টতার প্রমাণ পায় বহু ঘটনায়। এবং জাতিসংঘ মানবাধিকার দপ্তরও ২০২৪ সালের অভ্যুত্থানে অতিরিক্ত বল প্রয়োগের বিষয়টি নিশ্চিত করে। তবে সমালোচকেরা বলছেন, অনির্বাচিত সরকার অল্প সময়ে খুব বেশি পরিবর্তনের চেষ্টা করেছে। আমলাতান্ত্রিক সংস্কার প্রত্যাশিত মাত্রায় এগোয়নি। অর্থনীতিও ছিল খুব চাপের মুখে, বিনিয়োগ স্থবির হয়ে পড়ে এবং সাধারণ মানুষের দুর্ভোগ পুরোপুরি কমেনি। ইউনূসের সবচেয়ে ব্যতিক্রমী উদ্যোগ হল সংস্কার প্রস্তাবগুলোর উপর গণভোট আয়োজন, যা সাধারণ নির্বাচনের সঙ্গেই হবে। ভোটাররা অনুমোদন দিলে পরবর্তী সংসদ তা বাস্তবায়নে দায়িত্ব নেবে। অন্যদিকে রাজনৈতিক দলগুলো তার ভূমিকা নিয়ে বিভক্ত। বিএনপি দীর্ঘমেয়াদী অনির্বাচিত শাসনের সমালোচনা করলেও নির্বাচনের আয়োজনকে বড় অর্জন হিসেবে দেখছে। তাছাড়া এনসিপি ও জামায়াতে ইসলামী আরও গভীর সংস্কারের পক্ষে ছিল। সব মিলিয়ে এখন পর্যন্ত অনেকে ইউনূসকে মনে রাখবেন শহীদদের ন্যায় বিচারের চেষ্টা ও দমনমূলক কাঠামো উন্মোচনের জন্য। আবার সাধারণ মানুষের একাংশের চোখে এই পরিবর্তন খুব একটা অর্থবহ নয়। ইতিহাস শেষ পর্যন্ত বিচার করবে ডক্টর মোহাম্মদ ইউনূস কি কেবল একটি সংকটকাল পার করালেন, নাকি সত্যিকার রূপান্তরের ভিত্তি গড়ে দিলেন। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.